আমি যে এইদিকে আছি তুমি তো খেয়ালই করতেছো না।
কি বলতেছো? খেয়াল করবো না কেন? কেমন আছো তুমি?
আমার আর থাকা, সংসারের ঘানি টানতে টানতে আমি যে একটা মানুষ সেটাই তো আমি ভুইলা গেছি। এই যে যেমন আজকে আমার স্বামী বিদেশ থেকে আইব এতদিন পর, আমি একটু সুন্দর কইরা সাইজা গুইজা পরিপাটি হয়ে থাকবো, তার কোনো উপায় নাই। রান্নাঘরে রান্না করতে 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 হইতাছে।
আমি জানি আমি একটা লক্ষ্মী বউ বিয়ে করছি, আর তাই তো এত সুন্দর কইরা যত্ন কইরা নিজের হাতে সংসারটা গোছায় রাখছি। এই সংসার তো তোমার, আমার তো তোমার নিয়ে গর্ব হয়।
তোমার কথা শুনলে আমার গর্বে পুরো বুকটা ভইরা যায়, আমার যে কি খুশি লাগে।
বোমা, বোমা, আমার প্রতি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আইছে বোমা, ওরে তুমি রুমে নিয়ে যাও, ও ফ্রেশ হোক। যাও বোমা।